হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ আমি সবজি রান্না করব, এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দিয়ে তেলের মধ্যে আমি লবণ দিয়ে দেব। দিয়ে তেলটাকে আমি গরম করে নেব। নিয়ে আমি এখানে সবজিগুলো দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এখানে গাজর, ফুলকপি, আলু, সিম দিয়ে এটাকে ভেজে নিয়ে এটাকে আমি কিছুটা ভেজে নেব। নিয়ে আরও সবজি আছে ওইগুলি দিয়ে দেবো। যেহেতু এটা একটু শক্ত শক্ত, সিদ্ধ হতে দেরি লাগবে, তাই এটা আগে একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি যে সিদ্ধ করে ভাপ দিয়ে রেখেছিলাম পেঁপে, পেঁপেটাও শক্ত, এই জন্য ভাপ দিয়ে আমি দিয়ে দিয়েছি এখানে। দিয়ে এখন দিয়ে দেব মিষ্টি কুমড়াটা। মিষ্টি কুমড়াটা যেহেতু নরম তাই এটা পরে দিয়েছি, ওইগুলো আগে ভেজে নিয়েছি। এখন মিষ্টি কুমড়াটা দিয়ে একসাথে সব কটা সবজি ভেজে নেব। আমি ভালো করে সবজিগুলোকে ভেজে নেব। এখন উপর থেকে একটু লবণ দিয়ে দেব। লবণ আমি তেলের মধ্যেও দিয়েছিলাম, তাই বুঝে দিতে হবে। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে মিশিয়ে দিয়ে এখন দিয়ে দেব মশলাটা। এখানে আদা, রসুন, জিরা পেস্ট একসাথে দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়া গুঁড়া, এখন দিয়ে দেব হলুদের গুঁড়া। দিয়ে মশলাটার সাথে একসাথে সবজিটাকে ভালো করে এখন ভেজে নেব। এখানে কোনো পানি অ্যাড করব না, শুধু মশলা দিয়ে সবজিটা তেলের মধ্যে ভেজে নেব, আর কোনো পানি অ্যাড করব না। আমি অনবরত নেড়ে ছেড়ে মশলাটা মিশিয়ে আমি ভালো করে মশলার সাথে সবজিটাকে ভেজে নেব। এখন দিয়ে দিয়েছি এখানে দুইটা টমেটো ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, ওই টমেটোগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে ডেকে হালকা একটু কষিয়ে নেব। পানি দিইনি, পানি ছাড়াই আমি ভেজে নিচ্ছি সবজিটাকে। এখন পানি দিয়ে দেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এখন কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এখানে পানি অ্যাড করে দেব। আমি পানি দিয়ে দিচ্ছি, এখানে 2 কাপ পানি দিয়েছি আমি সবজিটাতে।
দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে রান্নাটা করে নেব। আমার সবজি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন প্লিজ। আর প্লিজ আমাকে একটা লাইক দিয়েন। আপনারা যদি লাইক দেন ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে, আমার অনেকটা সাহায্য হবে। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেন। এখন আমি বাগার দিয়ে নেব সবজিটাকে। এখানে আমি 3-4টা শুকনা মরিচ আমি মাঝখান থেকে কেটে দিয়ে দিয়েছি, তেল আর তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, দিয়ে পাঁচফোড়নটাকেও ভেজে নিচ্ছি। নিয়ে এখন দিয়ে দেবো তেতো করা রসুন আর পেঁয়াজ। দিয়ে পেঁয়াজটাকেও আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমি বেশি করে পেঁয়াজ কুচি দিয়েছি, দিয়ে পেঁয়াজটাকে একদম বেরেস্তার মতো ভেজে নিচ্ছি। নিয়ে এখানে সবজিটা ঢেলে দেবো। আর এই সবজিটা অসম্ভব মজা হয় খেতে, রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে মজা লাগে খেতে অনেক। আমি সবজিটা এখানে ঢেলে দিয়েছি, দিয়ে আমি সবজিটা খেয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আরেকটা জিনিস এখানে স্কিপ হয়ে গেছে, সরিষার তেলও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আমার সবজি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। আপনারা যারা মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।